আমাদের
ভাই একটা কলম উৎপাদন করতে খরচ হবে দুই টাকা পঞ্চাশ পয়সা।
দুই টাকা পঞ্চাশ পয়সা।
হ্যাঁ, সেই কলমটা উনি চার টাকা মার্কেটে বিক্রি করতে পারবে। এখন এটা হ্যাঁ আমাদের থেকে কলমের মেশিনে যখন নেবে কালির গ্যারান্টি থাকবে দুই বছর।
আমাদের কলম কিন্তু রেডি হয়ে গেছে, মাত্র দুই মিনিট রাখবেন।
এ হচ্ছে আমার কালি ভরা মেশিন, এ হচ্ছে অ্যাডাপ্টার মেশিন, এ হচ্ছে পয়েন্ট লাগানোর, আর হচ্ছে হাওয়াই মেশিন। পনেরো হাজার টাকা সেট আপ আছে, আঠারো হাজার টাকা সেট আপ আছে। আর এই সেট আপটা যদি নিতে চায় সেটা হলো বাইশ হাজার টাকা।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করছি সকলেই ভালো আছেন। আমরা কিন্তু নতুন একটা একদম ওয়ার্কশপে চলে আসছি। অনেকে কিন্তু আমার চ্যানেলে আছেন এই কলম তৈরির ব্যবসা বা হচ্ছে বিভিন্ন মেশিনারিজ নিয়ে ব্যবসা কিভাবে করবেন অনেকে জানতে চাচ্ছিলেন, অনেকে ইনফরমেশন চাচ্ছিলেন। তাদেরকে বলেছিলাম একটা ট্রাস্টেড একটা জায়গায় আপনাদের নিয়ে যাব। তো আজকে আমরা সেই জায়গাটা চলে এসেছি। আমরা হচ্ছে যে মা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে চলে এসেছি। এখানে অনেক ধরনের মেশিন আছে। তো আজকে হচ্ছে আমরা কলম তৈরির ব্যবসা নিয়ে ফুল একটা প্রসেস অল্প পুঁজিতে কিভাবে শুরু করবেন এই জিনিসটা আপনাদের সাথে জানবো। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আমি ভালো, আপনি ভালো?
আচ্ছা হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আজকে আমাদের কি মেশিনারিজ নিয়ে আজকে আপনাদের দেখাবেন?
আমি আজকে দেখাবো খুব অল্প পুঁজি দিয়ে এই কলম তৈরির ব্যবসাটা করতে পারবে।
কলম তৈরির ব্যবসা।
হ্যাঁ জি ভাই,
তো জীবন ভাই এখন আমাদের বলবেন যে কিভাবে আমরা পুরো প্রসেসটা করব বা কিভাবে একটা কলম তৈরির ব্যবসা আমরা শুরু করব বা কিভাবে কলমগুলা খুব সহজেই নিজেরাই তৈরি করতে পারবো, একটু দেখান ভাই আমাদের।
জি আমি আজকে আমার দর্শকদের দেখাবো, এবার প্র্যাকটিক্যাল ভাবে না, পুরো একটা কলম তৈরি করে দেখাবো।
আচ্ছা আচ্ছা ভাই, আমাদের
আর আপনার দর্শকদের ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। যারা অল্প পুঁজি দিয়ে ব্যবসা করতে চান তারা আমার এখানে চলে আসেন। যারা কাজটা না পারেন তাদের আমরা বিনা পুঁজিতে প্রশিক্ষণ শিখাই দিব, মানে কোনো বেনিফিট লাগবে না,
মানে কোনো অনেকে আছে আছে প্রশিক্ষণ নিতে টাকা পয়সা নেই, আপনারা জাস্ট জীবন ভাইয়ের এখানে চলে আসবেন, একদম কোনো টাকা পয়সা ছাড়া আপনারা কিন্তু প্রশিক্ষণ নিতে পারবেন।
আমাদের কোনো কিছু লাগবে না। হ্যাঁ, প্রশিক্ষণ নিতে পারবেন।
এবং আপনি যদি নতুন উদ্যোক্তা হয়ে থাকেন, ব্যবসাটা কিভাবে শুরু করবেন, কত টাকা প্রফিট থাকবে, সবকিছু কিন্তু ভাই বলে দেবে। কি ভাই, এটা তো ঠিক?
জি জি।
আচ্ছা তা ভাই আমাদের একটু দেখান তো।
আচ্ছা, আমি মূলত যাচ্ছি, এ হচ্ছে কলমের কাঁচামাল, মানে কলমের বডি।
আচ্ছা,
আর এই কলমটি তৈরি করতে গেলে আমার চারটা মেশিন দরকার আছে। এ হচ্ছে আমার কালি ভরার মেশিন, এ হচ্ছে অ্যাডাপ্টার মেশিন, এ হচ্ছে পয়েন্ট লাগানোর, আর হচ্ছে হাওয়াই মেশিন। এই চারটা মেশিন দরকার আছে কাজ করতে গেলে সেট আপ।
চারটা মেশিনের একটা সেট আপনারা দিবেন।
তাই আমি আর কথা বাড়াবো না, আমি একটা কলম তৈরি করে দেখাই যে কীভাবে তৈরি করতে
আচ্ছা, এই কাঁচামালগুলা ধরেন এই যে কলমের, এই যে কলমের এগুলা নিপ কালি সব তো আপনারাই সাপ্লাই করবেন।
হয়। আমাদের নিজস্ব ইয়ে আছে, আমরা নিজেরা উৎপাদন করি।
আচ্ছা আচ্ছা, আপনার নিজস্ব কারখানা আছে, মেশিনের সাথে সাথে যে কাঁচামালগুলো দরকার সবকিছু আপনারাই সাপ্লাই করে দিবেন।
হ্যাঁ, নিজস্ব কারখানা আছে। হ্যাঁ, এ হচ্ছে আমার কালি ভরার মেশিন।
কালি ভরার মেশিন, এটা এই মেশিনের সাহায্যে হচ্ছে আমরা কালি ভরতেছি না?
এখানে বসায়, এখানে এই যে দেখেন কালিটা উঠতে পারতেছে, দেখতে পারতেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই কালিটা উঠতেছে, হয়ে গেছে।
জাস্ট অতটুকুই কাজ।
হ্যাঁ, এরকম একটা ডোমা রাখবেন যাতে কোনো ময়লা বললে সাথে সাথে মুছে দিবেন। এখন আমি দ্বিতীয় এই কালো অংশটা দেখতে পারতেছেন আমি জানি না, এটা হলো অ্যাডাপ্টার। অ্যাডাপ্টার হ্যাঁ, অ্যাডাপ্টার ফিটিং মেশিন হচ্ছে এটা।
এটা হচ্ছে অ্যাডাপ্টার।
এখানে বসাবে, এখানে বসায়, এটা এখানে বসাবে, খুব হালকা করে, এই এক আঙ্গুলের পর লেগে গেছে, এক আঙ্গুলের পর অ্যাডাপ্টারটা লেগে গেছে।
জাস্ট এক আঙ্গুলে ভোট দিলে লেগে যাবে।
এখন আমার পিন ফিটিং মেশিন, এই যেটা পয়েন্ট, কেউ বলে পয়েন্ট, আমরা বলি পিন।
আচ্ছা, তিন,
হ্যাঁ, এটা এখানে বসায়া, এটা এখানে বসাতে হবে। এটা এক আঙ্গুলের ব্যাপার, এই এক আঙ্গুল একটা ছোট্ট একটা বাচ্চাও কাজ করতে পারবে। হয়ে গেছে, হয়ে গেছে।
জাস্ট ততটুকুই কাজ।
একটা কলম আমার রেডি,
একটা ফুল কলম কিন্তু আমার রেডি।
রেডি। আমি আবার একটা বানায় দেখাচ্ছি আপনাকে। এই হচ্ছে আমার কলমের বডি, এইখানে রাখতে হবে, এখানে চাপ দিতে হবে।
আচ্ছা, কলমের বডি,
এই যে কালিটা উঠতে পারতেছে, দেখছেন, এই উঠতেছে কালিটা, এই কালিটা উঠে উঠে গেছে।
বাস।
এখন এই মুখটারে হালকা একটু মুছে দিতে হবে যাতে কোনো কালি ভরে না থাকে।
আচ্ছা,
এখন হচ্ছে অ্যাডাপ্টার ফিটিং, অ্যাডাপ্টার এই এই অ্যাডাপ্টারটা এখানে বসাতে হবে, আর কলমটা এখানে বসায়া এইখানে এক আঙ্গুলের চাপ হয়ে গেছে।
অ্যাডাপ্টার ফিটিং জাস্ট হয়ে গেছে,
এখন আমার পয়েন্ট, এই পয়েন্টটা এখানে বসায়া এটা এখানে বসাতে হবে, হয়ে গেছে। আমার কলম তৈরি হয়ে গেছে।
বাস ডান, কলম তৈরি হয়ে গেছে।
এখন আপনার কাজ হচ্ছে এই আমার হাওয়াই মেশিনটা, দুইটার মধ্যে আমি দুইটা কলম ভরে দিলাম।
এটা হচ্ছে হাওয়াই মেশিন।
হ্যাঁ, এখানে একটা ফ্ল্যাগ আছে, ফ্ল্যাগটা আমার মান্দি ফ্ল্যাগ লাগানো আছে, সাধারণ একটা লাইন।
আচ্ছা,
এখন রেগুলার সিস্টেম আছে, যে কোনো কেউ কাজ করতে পারবে। এটা তো দুই মিনিট আমার ঘুরাতে হবে। এখন এটা
আমাদের কলম কিন্তু রেডি হয়ে গেছে, মাত্র দুই মিনিট রাখবেন। আমাদের কলম কিন্তু রেডি। এখন আমরা দেখবো যে আমাদের কলমগুলো যে রেডি হইলো, এই দুইটা কলমই কিন্তু আমরা মাত্র আপনাদের চোখের সামনে রেডি করলাম। ভাই একটু লিখে দেখান তো কি অবস্থা। ওয়াও, জোস, দেখেন একদম স্পষ্ট লেখা কিন্তু। আচ্ছা জীবন ভাই, এখন বলেন এই যে কলমটা আমরা তৈরি করলাম, এই একটা কলম বিক্রি করে কেমন প্রফিট থাকবে আমাদের?
জি ভাই, জি ভাই, একটা কলম উৎপাদন করতে খরচ হবে দুই টাকা পঞ্চাশ পয়সা।
দুই টাকা পঞ্চাশ পয়সা,
হ্যাঁ, সেই কলমটা উনি চার টাকা মার্কেটে বিক্রি করতে পারবে।
চার টাকা, মানে দুই টাকা প্রফিট পার কলমে পড়বে আমাদের।
হ্যাঁ হ্যাঁ, আমাদের থেকে কলমের মেশিনে যখন নেবে কালির গ্যারান্টি থাকবে দুই বছর, দুই বছর থাকবে।
কালির গ্যারান্টি দুই বছর।
দুই বছর আগে যদি শুকায় যায় সে দায় বহনটা আমরা নিব।
আচ্ছা জীবন ভাই, এই আমি তো এতক্ষণ অনেক কথাই বলবো, অল্প পুঁজিতে ব্যবসা করা যায়, তো আমাদের একটু আইডিয়া দেন তো যে এই পুরো প্রসেসটা বা পুরো সেট আপটা নিয়ে একজন কত টাকার ভিতরে ব্যবসা করতে পারবে?
জি ভাই। ভাই, আমার কাছে তিনটা কোয়ালিটির কলমের সেট আছে। কেউ পনেরো হাজার টাকা সেট আপ আছে, আঠারো হাজার টাকা সেট আপ আছে, আর এই সেট আপটা যদি নিতে চায় সেটা হলো বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা এই সেট আপ।
হ্যাঁ, বাইশ হাজার টাকা শুধু সেট আপটা। এর সাথে হ্যাঁ কাঁচামাল লাগবে আট হাজার টাকা, আট হাজার টাকা
আচ্ছা আচ্ছা, শুধু সেট আপটা, কাঁচামাল আট হাজার টাকা, মানে মোটামুটি আপনার তিরিশ হাজার টাকায় এই সেট আপটা যেটা আছে এটা দিয়ে সে ব্যবসা শুরু করতে পারবে।
এটা নিতে পারবে। হ্যাঁ, পনেরো হাজার টাকা সেট আপ আছে, বিশ হাজার টাকা ভিতরে কমপ্লিট করতে পারবে, সেটাও আছে,
আবার এর থেকে তো কম প্রাইসেরও আছে। আচ্ছা, বিশ হাজার টাকার ভিতর কাঁচামাল সহ কমপ্লিট করতে পারবে।
সব কমপ্লিট করতে পারবে।
এরকম পাতা করে মার্কেটে ছাড়া যাবে।
জি,
আচ্ছা, এই যে ধরেন আমি আপনার কলম তৈরি করলাম সবকিছু, এই পাতাগুলোও কি আপনারা সাপ্লাই করবেন?
সব আমাদের কাছে আছে, কালির থেকে কোনো টেনশন নাই।
মানে কাঁচামাল নিয়ে কোনো সমস্যা নাই, মানে আপনারা বুঝতেই পারছেন পুরো একটা মেশিন প্রসেস বা হচ্ছে কলমের পুরো একটা, এটা আমরা ফ্যাক্টরি বিজনেসে কিন্তু বলতে পারি, পুরো একটা ফ্যাক্টরি।
জি,
আর ভাইয়ের কিন্তু মেশিনের অভাব নাই, যে দেখেন সব কলমের মেশিন, সব এগুলো কিন্তু সব কলমের মেশিন। আর এখানে মেশিনের কিন্তু অভাব নাই, অনেক মেশিন আপনারা দেখতেই পাচ্ছেন।
মেশিন কিন্তু এই যে দেখেন প্রতিনিয়ত কিন্তু কাজ চলছে। আপনারা এখানে নিজে এসে একদম আপনাদের পছন্দ মতো যে মেশিনটা পছন্দ হয় ভাইয়ের হাত থেকে ট্রেনিং নিয়ে তারপর কিন্তু আপনারা মেশিনটা নেবেন।
তারপরে মেশিন নিতে পারবেন, নিতে পারবেন।